বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে খুব ইউনিক আনকমন কিছু কবুতর আপনারা দেখতে পাবেন, অল্প টাকার ভিতরে ভালো ভালো কিছু কবুতর দেখতে পারতেছেন। মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া এক্সিবিশন আফসান গ্রিজেল কালারের ভিতরে একদম হাতের নাগালে দামটা। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন কম দামে ভালো ভালো কবুতর ভাই আজকে দেওয়ার চেষ্টা করছে আপনাদের। দেখেন অসাধারণ সুন্দর ইংলিশ নান, কত বড় খোপা, কত বড় সাইজ, আপনাদের জন্য ভাই কালেকশন করে নিয়ে আসছেন। তো আশা করি দর্শক কবুতরগুলো আপনাদের পছন্দ হবে। দেখেন অসাধারণ ইয়েলো কালারের ভাইয়ের কাছে বারোমা, লাল টকটকা গিয়ার দেখতেই পারতেছেন, দুইটারই সেম গিয়ার। লাহোরি দেখেন দর্শক, একদম ড্যানিশের মতো লাল গিয়ারের আর হচ্ছে লাহোরি ভাইয়ের কাছে। দেখেন ঠোঁটগুলো মাশাআল্লাহ লাল টকটকা। দেখেন দর্শক অলরেডি কিন্তু অনেক কবুতর বাইরে এখানে কিন্তু আজকে ডিম নিয়ে ডিম পারছে, এরকম অনেক কবুতর আছে ডিম নিয়ে বসা আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। যাই হোক আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। নিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন দেখলাম ভাই, ভালো ভালো কালেকশন করছেন আজকে।
ভাই, মোটামুটি ভাই। জি ভাই।
আর বরাবর তো আগে ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই বরাবর মতো ঠিকানা ভাই Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six. Imo WhatsApp Nagad বিকাশ সব আছে ভাই।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ইনশাল্লাহ, জি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই যার যেভাবে লাগে ভাই হোয়াটসঅ্যাপ ইমোতে সবাই দেখা যাবে ভাই। আর ভাই ডেলিভারি চার্জ ভাই নিজ থেকে দিতে হবে, আর কবুতর দাম একই একদম ভাই,
এই যেগুলো আমরা ভিডিওতে বলে দিছি, জি ইনশাল্লাহ যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই একদম থাকবে। জি ভাই অবশ্যই
তাই ভাই দেরি না করি নাকি ভিডিও শুরু করি। তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের কথা আলোচনায় যদি কোনো ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই হাতে ধরা এক জোড়া পেয়ার দেখাইতেছি, একটা পেয়ার মাশাআল্লাহ ছেড়ে দিছে ভাই, একদম পাকা হলুদ, লা হলুদ টকটকা গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, চোখ ফুল নাক মাশাআল্লাহ দেখার মতো গর্জিয়াস একটা জোড়া। ভাই রানিং তো না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই রানিং পেয়ার
আচ্ছা, এটার বলে কি বা বারোমা নাকি?
বারহুমা ভাই। ভাই গিয়ার দেখেন ভাই যা আছে আলহামদুলিল্লাহ।
বারোমা গিয়ার তো মাশাআল্লাহ, জি রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই দাম চাইলে ভাই চার হাজার টাকা, ভাই একদম তিন হাজার টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তবে কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে মূলত কবুতরের দাম হয়। আজকে কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটির আপনারা কবুতর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আরও এক জোড়া নাকি ভাই?
জি জি ভাই
আরও একটা জোড়া আছে দর্শক, এটা দিল দ্বিতীয় জোড়াটা। আগেরটার পায়ের আগেরটার হলো পায়ে রিং ট্যাগ ছিল না, একটার পায়ে ছিল মনে হয়, হ্যাঁ আগের।
কোনো ট্যাগ নাই ভাই, ট্যাগ নাই না। জি জি একটা ভাই হলুদ ট্যাগ।
আচ্ছা হলুদ ট্যাগ, আর এটা হলো টিয়া কালারের।
জি জি ভাই
আচ্ছা এই জোড়াটা দেখতে পারতেছেন, এটা তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা কত থাকবো ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি না, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। ওই জোড়াটা একদম তিন হাজার টাকা, এই জোড়াটা আঠাইশশো টাকা, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 আঠাশশো টাকা। জি জি ভাই করা দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ওই জোড়া এই জোড়া দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি।
অফারের উপরে অফার। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পারতেছেন বিগ সাইজের একদম জেড ব্ল্যাক এক জোড়া লাহোরি আছে এখানে।
জি ভাই, ভাই টয়লা হরি ভাই।
আর বুকের নিচে কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক আমি দেখি নাই মাশাআল্লাহ। বুকের নিচটা কিন্তু একদম ফ্রেশ দোনোটা কবুতরেরই।
ভাই যদি কেউ নিতে চায় ভাই ধইরা টইরা যেমনে দেখবো, এই যে এইভাবে এইভাবে যা লাগে ভাই, এই যে এইভাবে সব দেখাই দেবো, সমস্যা নেই।
জি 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 এটা ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
মাদি করা ভাই একদম চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে ভাই চার হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখবেন।
ভাই অনেকে কমেন্ট এসে বলতে পারে ভাই এত দাম এত দাম বাজারে মাংনা বাজারে ভাই, যার পাওয়া যায় কিনেন সমস্যা নেই, মানে আলহামদুলিল্লাহ ভাই কোয়ালিটির দাম আছে ভাই এখন।
জি না, কমেন্টে তো ভাই কতজন কত কথা বলে আমরা ওগুলা দেখি না।
জি ভাই আমার কাছে ভাই ডলার আছে ভাই ছয় হাজার টাকা দাম পড়বে, ছয় হাজার টাকা।
জি আরও একটা জোড়া আছে যেটা জি দেখার মতো মাশাআল্লাহ।
জি কালো জোড়ায় ছয় হাজার টাকা দাম পড়বে ভাই।
দর্শক দেখতে পারতেছেন আরও এক পেয়ার, যেটা ভাই একটু আগেই বললো যে একটা পেয়ার আছে একটু এর চেয়ে বেশি দাম, সেই পেয়ার এটা।
জি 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 জি
আর মাশাআল্লাহ গিয়ার তো আপনারা দেখতে পারতেছেন একদম লাল টকটকা গিয়ার, ড্যানিশের মতো, দুইটারই নর এবং মাদিরই।
অবশ্যই ভাই দুইটাই ভাই।
ডানে হচ্ছে মাদিটা তাই না ভাই, আর বামে হচ্ছে নরটা,
জি ভাই মাদিটা এটা ভাই একদম নতুন ভাই, একদম ইয়াং কবুতর, এই দেখেন একদম টয়লা হরি ভাই।
ইয়াং কবুতর না? জি দেখেন লাল টকটকা গিয়ার
এটার মা বাবা ভাই রিংয়ের বাহিরের কবুতর।
দেখতে পারতেছেন। আর জোড়াটা নটটা হলো রানিং, মাদিটা হলো একদম ইয়ে, তাহলে জোড়াটাই মানে একদম ইয়াং একটা পেয়ার।
না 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 না, নটটা দশ মাদিটা নয়, একদম ইয়াং কবুতর, একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
আচ্ছা কত চাচ্ছেন ভাই এই জোড়াটা? একদম থাকবে ছয় হাজার টাকা। তবে কোয়ালিটিটা লক্ষ্য করবেন দর্শক, কোয়ালিটির উপরে মূলত আসলে কবুতরের দাম হয়। গিয়ারগুলো একটু দেখাই কাছ থেকে, দেখেন ঠোঁটগুলো মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে খুবই আনকমন একটা কালার, হোয়াইট কালারের ভিতরে ক্যারিয়ার না ভাই?
কেরিয়ার ভাই একদম ভাই হোয়াইট তো ভাই পাওয়া যায় না, ব্ল্যাক পাওয়া যায়, পাইট পাওয়া যায়, টাইগার পাওয়া যায়।
আর জি জি আবার একটা বিষয় হলো যে বিডিং চলতেছে, ফুল বিডিং চলতেছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে।
জি ভাই ফুল ব্রিডিং মোড আছে।
জোড়াটা দর্শক দেখতে পাচ্ছেন দুইটারই একদম সুন্দর ফুল, নাকটাও অনেক বড়, সাইজটাও কিন্তু দেখেন বগের মতন।
জি ভাই
আর আগে বড় ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, চোখের গিয়ার দেখেন
জি জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র আঠাশশো টাকা, পঁচিশশো একদম, কোনো দামাদামি নেই ভাই, ডেলিভারি চার্জ নিজ দায়িত্বে দিতে হবে।
কি কন ভাই? পঁচিশশো একদম, মাত্র পঁচিশশো টাকায় সাদা ক্যারিয়ার হোমা ফুল রানিং বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের না ভাই, রেড কালারের এক জোড়া লাহোরি দেখতেছি।
লাহোরি ভাই
এই সামনে যেটা আছে এটা কি নর?
এটা মাদি ভাই, পিছনটা নর।
এটাই মাদি, পিছনেটা নর না? আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখে দর্শকদের, দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি ভাই,
আর দুইটার কালার একদম লাল টকটকা, সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর।
জি জি ভাই নর
আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
কত চাচ্ছেন ভাই দাম? কি কন ভাই? মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা।
ভাই যার যেমন কোয়ালিটি তেমন দাম ভাই।
জি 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 এই জি আমার নরের নাই, জি ওই যে নরের আছে এই সাইডে, এই সাইডে।
ওই যে দেখেন পায়ের এখানে একটু মিসমার্ক আছে, দেখাই দিবে দর্শকদের, এই যে মাদিটার, ঠিক আছে। নটটা ভাই হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, এই যে ভাই নট. জি ভাই, জি ভাই পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা নাকি ভাই? মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা এই রেড কালারের জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ার।
জি ভাই চোখের মার্কিং একুরেট আছে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর আরো একটা পেয়ার দেখতেছি, এটা হলো ট্যাগরওয়ালা না ভাই?
জি ভাই, টাকারওয়ালা।
ব্ল্যাক কালার, ব্ল্যাক বা টাইগার যাই বলি নাকি, গররা কালার বলে না?
জি ভাই, এটাকে ভাই গররা কালার বলে মূলত। জি ভাই, বাংলার গররা।
আচ্ছা, এই সামনেটা নর, পিছন সামনেটা মাদি, পিছনেটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
সামনেটা মাদি। জি জি জি, নর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার
কত চাচ্ছেন ভাই?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি কন ভাই?
জি ভাই, একদম আনকমন কবুতর, আনকমন দামে দিয়ে দিলাম, পানির দামে মনে করেন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পঁচিশশো একদম একদম।
একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার, একদম একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া ইংলিশ নান দেখতেছি নাকি?
জি ভাই, ভাই শুধু সাইজ দেখান আর একুরেট মার্কিং যদি এখনকার বাজারে কেউ ইংলিশ না দেখাইতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ।
একদম একুরেট মার্কিং আছে, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়। দেখেন ইংলিশ নান, এটা স্বাভাবিক যে স্বাভাবিক যে নানগুলো আমরা ভিডিওতে দেই বারোশো পনেরোশো এক হাজার দুই হাজার টাকার ভিতরে, ওই নান আর এই নানে কিন্তু অনেক ডিফারেন্স।
ভাই লাহোরি রোমান সাইজ। জি জি জি
দর্শক যারা নতুন অনেকেই বোঝেন না, কমেন্টে আসেন, কমেন্ট করে যান, তাদের উদ্দেশ্যে কি বাড়তি কথাগুলো বলা।
ভাই ধন্যবাদ, তাও তার ওনার ভিডিওটা দেখে ধৈর্য ধরে আলহামদুলিল্লাহ।
জি জি জি। তো দেখেন মাশাআল্লাহ ইংলিশ নানের কোয়ালিটিটা এবং সাইজটা অনেক বড়, বিগ সাইজে আছে, রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার ভাই দুইটা ভাই সেম ট্যাগ করানো আছে, কালো ট্যাগ।
কালো ট্যাগ। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
জি ভাই একদম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ফাইনাল একদম।
একদম থাকবে ভাই? ফাইনাল লাস্ট প্রাইস কত থাকবে ভাই? জি
তাইলে ভাই পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ওনার,
আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ইংলিশ নান মাশাআল্লাহ কোয়ালিটির, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভালোভাবে একটু লড়াই চাড়াই দেখাই আপনাদের, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জায়ান্ট হোমা, আর জায়ান্ট হোমার কালারটা দেখেন ইউনিক কালার, কালার হচ্ছে অ্যালমন্ড কালার।
জি ভাই, জি ভাই, অ্যালমন্ড কালার ভাই,
আচ্ছা, অ্যালমন্ড কালারের এখানে দুইটা আছে, আর একটা হলো সিলভার কালার বোঝা যাচ্ছে হোমোজেনিয়াস।
হোমোজিনিয়াস ভাই। জি ভাই,
এই হোমোজেনিয়াসটা মূলত মাদি, এটা হচ্ছে নর, এই হলো জোড়া।
মাদি, এটা নর, কিন্তু বাচ্চা বেরোবে অ্যালমন্ড।
কিন্তু বাচ্চা একটা আছে বর্তমানে, বাচ্চা কিন্তু অ্যালমন্ড বের হয়েছে, দর্শক দেখতে পারতেছেন।
জি জি ভাই,
বর্তমানে ফ্যামিলি প্যাকেজ আছে, চাইলে আপনারা বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন।
আর বাচ্চাটাও ভাই মাদি, বাচ্চাটাও মাদি।
বাচ্চাটা মাদি না? বাচ্চাটা কয় পর চলতেছে ভাই?
বাচ্চাটা ভাই আমি এখনো দেখি নেবে মালাই না, আপনার সামনে তো নামাইলাম সবগুলা
জি, বাচ্চাটার দেখেন, আমার দর্শকরা একটু দেখুক,
ভাই। বাচ্চা ভাই আট পর চলে সাত পর চলে গেছে।
সাত পর চলে গেছে, সাত ফেদার চলে গেছে একটা, এটা মাদি অ্যালমন্ড কালার।
জি ভাই, মাদি।
তার মানে ইচ্ছা করলে দর্শক কিন্তু জোড়া মিলাই পারবো অ্যালমন্ড দিয়ে অ্যালমন্ডের।
জি জি জি, যেমনি মন চায়
যাই হোক, ফ্যামিলি প্যাকেজটা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই দামটা।
ভাই। ফ্যামিলি প্যাকেজটা যদি ভাই কোনো ভাই দামাদামি না করে, দাম চাইলে ভাই চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি আচ্ছা, একদম মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক।
তো ভাই অ্যালমন্ড কালার ভাই, এই কালার ভাই টুকটাক নাই, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অ্যালমন্ড নাই ভাই।
জি জি, পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা দর্শক ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন, তাও আবার অ্যালমন্ড মাদি আছে কিন্তু।
জি, এটা মাদিটা ভাই সাত আট পরের মাদি।
এই হলো জোড়াটা, সাত আট পরের মাদি। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
সম্মানিত দর্শক, জায়ান্ট হোমা আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক, এক ব্ল্যাক কালারের ভিতরে আর অনেক বড় বিগ সাইজের, দেখতে পারতেছেন।
জাম্বু সাইজ ভাই।
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি ভাই, মাদি হান্ড্রেড পার্সেন্ট।
এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক। এই জোড়াটা ভাই কত থাকবো ভাই? এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়াটা ভাই আমার দর্শকের জন্য আজকে, যাতে কেউ গালাগালি না করতে পারো ভাই, মাত্র তেইশশো টাকা, বাইশশো টাকা একদম, একদম বাইশশো একদম ভাই।
জি কি কন ভাই, কি কন ভাই? বাইশশো টাকা দিয়ে দিচ্ছেন রানিং পেয়ার একদম।
ডেলিভারি চার্জ চারশো টাকা পড়বে ঢাকার বাইরে।
জি মাত্র বাইশশো টাকা কিন্তু এই রানিং বিগ সাইজের জায়ান্ট হোমার পেয়ারটা দিচ্ছে আপনাদের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ আপনাদের সামনেই আছে। মানে দর্শক ছোট কবুতরে আবার চলে আসলাম। ছোট কবুতর দেখেন, ব্লু শার্টিন, ডানে নর না তাই ভাই?
ব্লু শার্টিং। জি ভাই, ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা গ্যারান্টি
আচ্ছা, তো কত চাচ্ছেন ভাইজান?
ভাই, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ছোট মাল ছোট দাম, পনেরোশো টাকা ফাইনাল।
জি জি ভাই, ফাইনাল রেট।
একদম থাকবে দর্শক পনেরোশো টাকা। দেখেন একদম পুতুলের মতো সুন্দর দুইটা কবুতর, আশা করি আপনাদেরও পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভিডিও দর্শক একদম ইউনিক কালারের ভিতরে আরেকজন শৌকিং দেখতেছি আমরা, grey barless, sorry grey bar, grey bar shocking.
জি ভাই, গ্রেবার গ্রেবার ভাই, অনেকে ভাই ব্লুবার মিলি আফসান অনেক আছে ভাই, গ্রেবার খুব রেয়ার ভাই,
এই হ্যাঁ জি গ্রেবারটা ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন দুইটা কবুতর মার্শাল্লাহ একদম গোল কালার আছে। আর রানিং পেয়ার তো ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম জাম্বু সাইজ
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভাই দামটা বলেন ছোট করে।
একদম ভাই সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার ফাইনাল, একদম চার হাজার।
একদম থাকবে ফাইনাল ভাই, এটাই লাস্ট প্রাইস, একদম থাকবে চার হাজার টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ইউনিক কালার কালেকশন দেখেন, গ্রে বার শোকিং বিগ সাইজের ভিতরে আছে রানিং পেয়ার, মাত্র চার হাজার টাকা আপনারা জোড়াটা নিতে পারবেন।
জি এই দেখেন।
এখানে দর্শক আপনারা দেখতেছেন ড্রাগনের বেবি, ড্রাগনের বেবি, জি একদম অরিজিনাল ড্রাগনের বেবি।
জি ভাই, ড্রাগনের অরিজিনাল ড্রাগনের বেবি ভাই,
কাছ থেকে ঠোঁটগুলা দেখাই, চোখটা দেখাই, দেখতে পারতেছেন একদম চোখ ও শুকনা, দেখেন কোনো বিজা নাই, অসুস্থ নাই, যে সুস্থ সবল আছে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই,
তবে একই ঘরের থেকে আসছে, অ্যান্ডালুজিয়ান থেকে আসা একটা ব্ল্যাক চেকার আসছে, একটা রেড চেকার আসছে নাকি?
অ্যান্ডালুজিয়ান থেকে আসা ভাই। জি জি ভাই,
দেখেন অ্যান্ডালুজিয়ান থেকে এই কালারটা আসছে। আর বাচ্চাগুলা দেন,
আপনার আমি মূলত ভাই আসছে যাবে একটু দেখাই দিই, অ্যান্ডালুজিয়ান থেকে আসা ভাই। হ্যাঁ, এটা দেখলে ভাই বুঝতে পারবো মানুষ।
জি জি
এই দেখছেন, আর এই দেখেন, এই যে এই দেখেন ভাই, দেখছেন ফুল অ্যান্ডালুজিয়ান ভাই।
জি।
এই যে
তো যাই হোক, বাচ্চা বাচ্চাগুলো কত থাকবো ভাই?
ভাই মাত্র দুই হাজার টাকা, দুই হাজার ভাই, মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা। কি কন ভাই, মাত্র দুই হাজার টাকা। দর্শক আপনার ড্রাগনের বেবিগুলো পাচ্ছেন, জিরো ফেদার বাচ্চা।
জিরো ফেদারের বাচ্চা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক একদম ইউনিক কালারের একজোড়া ইউনিক কালার ইউনিক লুক দেখতে পারতেছেন। একটা সিঙ্গেল কবুতর আছে এখানে, অসাধারণ সুন্দর। ভাই এটা নর না মাদি? ভাই নর না মাদি?
জি ভাই, এইটা ভাই নর হবে ভাই, নর।
মানে এখনো কনফার্ম না, নর না মাদি?
না না ভাই, আমি নর হবে ভাই, নর নর।
নর হবে, নর হবে। আচ্ছা, একদম মানে নামটা জানা নাই।
কিন্তু ভাই নামটা আমার কাছে একটু জানা নাই, ডাইরেক্ট ভাষায় জানা নাই
আচ্ছা দর্শক, আমার সম্মানিত দর্শক যদি কেউ নামটা জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের। আর এই সিঙ্গেল নটটা ভাই মোটামুটি তো কনফার্ম নরই, তা দামটা কত চাচ্ছেন?
ভাই। আগে কালারটা একটু দেখছেন তো ভাই?
যে কালার মাশাআল্লাহ, স্টেনসিল কালার, জি
জি ভাই, স্টেন্সিল কালার। যদি কারো লাগে ভাই একদম তিন হাজার টাকা, তিন হাজার।
একদম তিন হাজার টাকা। আশা করি দর্শক, জি জি
মাথার মার্কিং দেখেন ফুল ফ্রেশ, পায়ের ফেদার দেখেন, বডির যে মার্কিংটা ওইটাও ফ্রেশ।
জি আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দর্শক দেখতে পারতেছেন এখানে আরও এক জোড়া খুব চমৎকার কবুতর আছে ভাইয়ের, টাউনশিপ বাচ্চা, বাচ্চা কিন্তু গিয়ারগুলো মাশাআল্লাহ দেখেন লাল, আর মার্কিংটা দেখেন খুব চমৎকার মার্কিং, একদম চিচি করে ডাক দিতেছে, একদম চিচি বাচ্চা।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই কোনো দামাদামি নেই ভাই, আঠারোশো টাকা একদম।
কি কন ভাই, আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন একদম।
জি ভাই দিয়ে দিচ্ছি ভাই।
দর্শক মাত্র আঠারোশো টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে বেবিগুলো নিতে পারবেন। দেখেন গলার হাইট দেখেন, ঠোঁটগুলো দেখেন লাল গিয়ারের, একদম চিচি বাচ্চা। খাবার দাবার শরীর স্বাস্থ্য ফিটনেস তো ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই।
ভাই কি কবুতর ভাই এটা?
ভাই ইরানি।
ইরানি কবুতর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ডিম নিয়ে বসা নাকি?
জি ভাই, দুই ডিম কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট।
দুই ডিম কমপ্লিট হয়ে গেছে। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, একটার মাথা তো আর ভিতরে ঢুকে রাখছে লেজের পাখার নিচে।
জি ভাই, দোনোটার ভাই মাথা যে টিকলি মিকলি যা আছে এভরিথিং একরকম সেম।
সব সেম সেম সব সব সেম। আর এটাই হচ্ছে নটটা না, খুব অ্যাক্টিভ কবুতর।
আর ডিমটা ভাই দেখাই দেবে। জি ভাই, এই যে ভাই একটা ডিম দিছে।
একটা দিছে না?
জি জি,
একটা দিছে অলরেডি। তো কত থাকবো ভাই জোড়াটা?
এটা ভাই আমার চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি ভাই।
আচ্ছা আমি একটু জোড়াটা দর্শকদের নামায় আর হাড়ি থেকে নামায় একটু দেখাই যে জোড়াটা দেখতে কেমন, কত সুন্দর। দেখেন দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মুন্ডি দেখা যাচ্ছে নাকি?
জি জি ভাই।
মাশাল্লাহ। হাড়ির ভিতরে কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
ভাই এটাতে ডিম নিয়ে বসা ভাই, ডিম নিয়ে বসা ভাই।
হ্যাঁ ডিম নিয়ে বসা।
এই যে জি ভাই।
এই যে একটা অলরেডি দিছে। ডিম কি আজকে দিছে ভাই?
না ভাই কালকে দিছে।
কালকে দিছে না?
জি
তো দর্শক এক ডিম অলরেডি দিয়ে দিছে, আপনারা চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবেন। হাড়ি থেকে যেটা নামাইছেন ভাই ওটা নর না মাদি?
ওইটা মাদি ভাই, ওইটাই মাদি ভাই।
ওইটাই মাদি। হাড়ি থেকে যেটা ভাই নামাইছে এটাই হচ্ছে মাদি, আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। এই যে মাদি কিন্তু হাড়ির থেকে ভাই নামাই দিল, এটা হচ্ছে মাদি, অলরেডি এক ডিম দিয়ে দিছে, আর এই হচ্ছে নর।
জি ভাই।
তো ভাই চাইলে দর্শক ডিম সহ নিতে পারবো জোড়াটা।
জি ভাই অবশ্যই ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা কোনো দামাদামি নেবে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
একদম চোদ্দো হাজার, বারো হাজার পাঁচশো।
এন্দোলো যেন ভাই মাটির দামে জোড়া দিয়েছি ভাই,
জি জি একদম ডিম সহ নিতে পারবো, রানিং পেয়ার দর্শক। আর এটাই তো লাস্ট প্রাইস নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বারো হাজারই, বারো হাজারই।
বারো হাজার, বারো হাজারই ডাইরেক্ট বারো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। অলরেডি কিন্তু মাশাআল্লাহ এক ডিম দিয়ে দিছে, আশা করি আপনারা ডিম সহ নিয়ে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক দেখতে পারতেছেন এখানে আছে অ্যান্ডালুজিয়ান ভাইয়ের কাছে মুখী অলরেডি মাশাআল্লাহ এই জোড়াও কিন্তু ডিম দিয়ে দিছে।
জি ভাই,
দেখেন অলরেডি কিন্তু ডিম দিয়ে দিয়েছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, এটাও ভাই একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের ডিম নিজে ফুটাবে।
চার হাজার পাঁচশো টাকা ডিম সহ নিতে পারবেন, ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
এটি তো ফাইনাল থাকবে ভাই, একদম লাস্ট প্রাইস সাড়ে চার হাজার টাকা।
ফাইনাল ভাই, যে এনে যা আছে সব একদম ভাই সাড়ে চার হাজার টাকা।
অ্যান্ডালুজিয়ান কালারের মুখী, তো আবার রানিং বর্তমানে ডিম নিয়ে আছে।
জি ভাই,
আবার ইউনিক কবুতর ক্রিম কালার, হ্যাঁ ক্রিম বার।
জি ভাই, জি ভাই, আউল আউল ভাই।
এটা এটা হচ্ছে ভাই কি জানি কবুতরটা, ক্রিম বার আউল।
জি ভাই, জি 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 ভাই, জমে আছে ভাই,
ডিম তো জমেই গেছে বোঝা যাচ্ছে ভাই, জমা ডিম সহ আছে দর্শক, একদম ইউনিক একটা কালার দেখতে পারতেছেন, ক্রিম বার আউল।
আউল ভাই।
আর জমা ডিম সহ আছে দর্শক, চাইলে আপনারা জমা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ডিমের বয়স ভাই মোটামুটি তো দশ দিন পার হয়েছে মনে হয় না, বারো চোদ্দ দিন হয়ে গেছে, তাহলে দুই চার দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে আল্লাহর রহমতে।
ভাই বারো চোদ্দ দিন হয়ে গেছে। জি জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম কোনো দামাদামি নেই, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি
আসলে দর্শক আবারও মুন্ডি দেখতে পারতেছেন এখানে, অ্যান্ডালুজিয়ান এবং রেড ইন্ডিগো,
জি ভাই, রেড ইন্ডিগো ভাই, বাচ্চা করবো অ্যান্ডালুজিয়ান।
বাচ্চা কাটবে অ্যান্ডালুজিয়ান। আর রেড ইন্ডিগোটা হচ্ছে নর, আর অ্যান্ডালুজিয়ান কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
জি জি ভাই, নর মাদি ভাই।
আর মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি কিন্তু দেখতে পারতেছেন আপনাদের সামনেই আছে।
জি ভাই,
বর্তমানে ব্রিডিং মোডে আছে। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
বিডিং মোড আছে ভাই, কোনো দামাদামি নেই ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা একদম থাকবে নাকি?
জান এটাও সেম ভাই, বারো হাজার পাঁচশো টাকা, সরি বারো হাজার টাকা, একদম বারো হাজার ভাই, কোনো দামাদামি নেই, যার ভালো লাগবে নিয়ে, না লাগলে ভাই ডিমে বসাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু এক জোড়া অলরেডি ডিম দিয়ে দিছে, আর এই জোড়া ব্রিডিং চলতেছে।
জি জি ভাই, অবশ্যই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে করবেন। আর সিঙ্গেল যদি কারো লাগে নর্মাদি, শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা ভিডিওতে যা পেয়ার দেখাইছি প্রত্যেকটা থেকে আপনারা সিঙ্গেল নর্মাদি ভাইয়ের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন।
ভাই, আমি সিঙ্গেলের জন্য আছি।
জি সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া এক্সিবিশন বাইরে দেখতে পারতেছি, দেখতে পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে আছে। এখন ডানে চলে আসছে এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
মাদি ভাই, নর,
মাশাআল্লাহ ঠোঁট শেপ দেখতে পারতেছেন, আর দুইটাই হচ্ছে একদম পাথর চোখের।
পাথর চোখ ভাই।
নিহাদ ভাই জোড়াটা তো ফুল রানিং ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, ভাই মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি কন ভাই?
জি জি, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ একদম পাঁচ হাজার, একদম মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনারা এই এক্সিবিশনের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন দর্শক আফসান গ্রিজেল কালারের ভিতরে এক্সিবিশন কবুতর মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন, তাও রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
রানিং।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ড্রাগন হোমা, সামনে নর চলে আসছে, আর ডানে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে মাদিটা। আর এই পেয়ারটা মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন খুব অ্যাক্টিভ আছে, সুস্থ সবল আছে দর্শক দেখতে পারতেছেন, একদম অ্যাক্টিভ। দেখেন ক্যামেরার সামনে চলে আসছে। আহ ভাই বয়স কেমন হয়েছে ডিম বাচ্চার?
ভাই দশ পর নয় পর।
দশ পর নয় পর। জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
এটা কি ভাই একদম থাকবে না আলোচনার সুযোগ থাকবে তারপরেও?
ভাই কোনো আলোচনা নেই, কোনো কবুতর একদম
একদম একদম থাকবে ভাই সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
তো দর্শক ড্রাগন হোমা ব্ল্যাক নয় ফেদার দশ ফেদার নর্মাদি কনফার্ম আছে। নতুন কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, মাত্র সাড়ে সাত হাজার টাকা পাচ্ছেন জোড়াটা।
জি ভাই।